মাছ দিয়ে 6 কেজি তো আমার
এদিকে দে, এদিকে দে, এদিকে দে, এদিকে দে, এদিকে আন।
ভাই। এই যে আপনার শরীরের মাংস, এই যে আমার শরীরের মাংস নরম খায়।
দে কাকা দে।
সন্ধ্যা ব্যক্তি কিনছি মাছ, এই যে একটা রাখবা নিলে
মাছ তো বর্তমান
মাছ হলো কয় কেজি দেখছেন?
দেখ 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 দেখ।
বড় বড় নিলে অনেক পট্টা ভালো হবে, 1000 টাকা কেজি বড়।
আরে হাসি ববি, এই যে সকালে মাছটা মানে এ সকালে মাছটা মানে টাকা হাসি বাবা 3000 টাকা নিলবে। এই সকালে না হলে একটা সত্য কথা যেটা না, ওই যে ইয়ের সময় তো হুন্ডা লয়ে বহুত বহুত আহে বহুত।
2000, 2000 টাকা, 6000, 6000 হইলে 3500, 850 টাকা।
হ্যাঁ
ভাই দুটা করছি ভাই, হয় না।
আপনি বোয়াল হলো 2000 ধরেন, আর এদিকে পাঙ্গাস 1900।
বড় বড় মাছটা লয়ে যাও ওটা।
এ রাজু ভাই ভাঙতে হবো না এটা?
পাঙ্গাস করতেছি না, 4100 টাকা। ঠিক আছে বন্ধুরা,
ওটা 1200 ভাঙতে হবো
2000 আর 4000, 6000,
ভাই। মাছ কটা দেখে নেবেন, সবার ভিতরে দেখে কটা নেবেন মাছ কটা।
3500,
6000।
850।
1100 দিয়ে নেবেন ভাই। ভাই খুচরা করে নিয়ে আইন, এটা খুচরা করে নিয়ে নেবেন, এটা খুচরা করে দিই।
850। এই সোজা হিসাব না।
খাইতে মজা,
ঘুরা ইলিশ নিবেন নি ভাই? ঘুরা ইলিশ বড় দিতে বেশি চালাইলাম
এই যে না লইতারেন
না বড় ইলিশ। ভাই এটা কিনা হলো 1250 টাকা ভাই।
কই বেশি
আমরা
এ কটা 1200 ভাই।
এই মাছটা না কেন এমন হরবুটি এই আনেন না।
1100 রাখবো না, 1100 রাখলে চলবো।
কয়টা দিবেন ভাই?
এ বড়া, এই শালা
এ বড় ভাই কয়টা দিবেন? এ কটা?
হ্যাঁ ভাই, এটা কিনছি হলো 1750-এ পাইছি, 1800 টাকা দেবেন। মাছ দেখছেন নি?
এ কটা কয়টা দিবেন? এ বড় ভাই এদিকে আইন।
6000, 6000 আর 3500, কত 9500 হয় শালা।
এ বড় ভাই, এ বড় ভাই, এ বড় ভাই, বড় ভাই,
সাইজের মাছ কটা খাটে না, পছন্দ না।
4100 আর 1900, 6000, 6000 আর 3500।
তোর ছবি উঠামো না বেটা, ছোট মানুষের ছবি দেওয়া নিষেধ। হলে 18 বছরের নিচে যাবে হয়তো ছবি দেই না।
হ্যাঁ বেটা 1000 টাকা হলে কটা দিয়ে দিবি।
আচ্ছা থেকে আমার 100 চালান
ওই 1000 টাকা কম হলে দিবি না বুঝছো?
দিয়ে দিব।
মাছ কটা দেখছেন নি? মাছ কটা কি ডগের?
না, এই মাছ মনে করেন জীবনও দেই নাই,
কোন কটা?
এই পুটির কটা কর না? 1800 1800।
এই মাছ জীবনও দেই নাই বুঝছো?
ওইটা আছে 1 কেজি।
এ কটা রাখছে 180 টাকা।
আমি কি হিসাব করলো? ভুল হইতো।
এক কেজির উচ্ছে আছে না?
এ বেটা
আমি তো মাছ ধরতেই পারি না।
স্লিপটা রাখ ভাই। মাছ কটা যেতে আইছে নি ভাই?
মাছ কেন?
মাছ কার আইব না।
এই যে 500 টাকা, 500 টাকা, 500, 500। ভাই 450 টাকা কিনছি।
মধুগুলো লাগে না, কই বেশি দেখছে আরো 10 জনেরটা দেখছেন না।